গত 25 জুন মঙ্গলবার রাত আনুমানিক 11টার সময় রায়পুর ইউনিয়নের সরেঙ্গায় অবস্থিত দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া তৈয়বিয়া দারুস সালাম সুন্নিয়া কমপ্লেক্স মাদ্রাসায় একদল লোক আগুন ধরিয়ে দেয়, যে আগুনে পুড়ে ছাই হয়ে যায় দ্বীনি প্রতিষ্ঠানটি। জানা যায়, দুটি পরিবারের পারিবারিক সহিংসতার জের ধরে এক পক্ষ রাতের আঁধারে মাদ্রাসায় আগুন লাগিয়ে দেয়। বিস্তারিত দেখুন ভিডিও প্রতিবেদনে।
মাদ্রাসাতে ধোঁ ধোঁ করে আগুন উঠছে। আগুনের আমাদের ঘর তো পাশে।
বাইকত্তুন অকটেন লইরে, ও কোরআন শরীফ তো ওই মাদ্রাসা না দিন কি অকটেন মারি দি, অকটেন মারি ম্যাচ দিয়ে জ্বলাই দি। ইয়ান আঁই নিজ চোগে দেখি।
কাটাকাটির জের ধরে, এলাকার ভাইদের একটা মারামারির জের ধরে দুষ্কৃতকারী কিছু হিংস্র জানোয়ারের মতন ব্যক্তি মাদ্রাসায় আগুন দিয়েছেন।
মেডিকেল আছে মানুষ, সেটা মেডিকেল না এখন।
কজন আহত অইয়ে?
আর তিনজন আহত হয়।
এখন মেডিকেল ভর্তি আছে?
মেডিকেল, জাহাঙ্গীর মেডিকেল আছে।
তারা দুনে, তারা 10-12 জন মাইক বৈঠিক মানে যাই মানে বাড়ি দিল যে ঠ্যাঙর তার ফাড়ি ফেলিম। ঠ্যাঙর তার ফাড়ি ফেলিম। ইন্দি গেলা।
ফৌসিন ন ফারের। ইতারা ইট মার দে, এর ঠ্যাং ফাড়ি গিয়ে গই, এলে সাত-আট জন আহত অইয়ে। ইতারা ইয়া মেডিকেল আছে, চিটাগং মেডিকেল আছে। তো আহত অইয়ে, এর পাশাপাশি ইতারা হদ্দে মাদ্রাসা ভাঙ, মাদ্রাসা ভাঙ হইয়েরে ইন্দি ভাঙি, এরপর আগুন লাগাইয়েরে ইতারা গিয়ে গই।
আর উগ্গো চাচা, ইবার নাম এসকান্দর, উগ্গো আসামি, আগুন ধরাই দিয়ে দে দুনিবি।
মৌলভী স্কুলে স্যার, এই সূত্রে আমি এলডিএন।
এই নিউজটা যারা দেখবেন দেশে বিদেশে দূরে কাছে প্রবাসে, সবার কাছে আন্তরিকভাবে আমরা জানাচ্ছি, বড় ভারী হৃদয় আক্রান্ত ভাষায় জানাতে হচ্ছে, খুব মর্মান্তিক একটা ঘটনা আমাদের এলাকায়। এটা হলো আনোয়ারা থানার অন্তর্গত 3 নং রায়পুর ইউনিয়নের 5 নং ওয়ার্ড সরঙ্গা এলাকায়। দালাম্মার মসজিদ বললেই এই এলাকার লাই খুবই পরিচিত একটা জায়গা। অর্জন করার অর্থে উনি নিজের সম্পদ থেকে আড়াই খানি, বর্তমান সময়ে কয়েক কোটি কোটি টাকার সম্পদ সে মাদ্রাসার জন্য আল্লাহর ওয়াস্তে ওয়াকফ করে দিয়ে। জামিয়া তৈয়বিয়া দারুস সালাম সুন্নিয়া মাদ্রাসা বা কমপ্লেক্স। এই মাদ্রাসাটা এখানে আমাদের পিছনে যারা এই দেখতে পাচ্ছেন পোড়া ভবন, এটা ছিল একটা মাদ্রাসা। গতকাল এলাকার দুই তিনজন ভাইয়ের সাথে একটা কথা কাটাকাটির জের ধরে, এলাকার ভাইদের একটা মারামারির জের ধরে দুষ্কৃতকারী কিছু হিংস্র জানোয়ারের মতো ব্যক্তি মাদ্রাসায় আগুন দিয়েছেন। আল্লাহ রসুলের ঘর, আপনি যদি মুসলমান বা অন্য ধর্মাবলম্বী হন, কোনো প্রতিষ্ঠানে, কোনো ধর্মীয় স্থাপনায় আগুন দেওয়া, হামলা করা, সরকারের কঠোর বিধি নিষেধ আছে, নির্দেশনা আছে। এটা যারা করেছেন, আমি সরকারের, প্রশাসনের উচ্চ মহলের জোর দাবি জানাচ্ছি তাদের শাস্তির আওতায় আনার। এবং
রাস্তার মধ্যে কাজ করতেছে, ইট উঠাইছে, ইটের কণাগুলো আনি এখানে মারামারি করতেছে দুই পক্ষ থেকে। তা আওয়াজে ওই ইট যে আমাদের গায়ে পড়বে সেজন্য আমরা কাছে আসতেছি না, দূর থেকে দেখতেছি। অনেকক্ষণ করার পরে যখন ওরা চলে যাওয়ার সময় দেখতেছি মাদ্রাসাতে ধাঁ ধাঁ করে আগুন উঠছে। আগুনের আমাদের ঘর তো পাশে, ওদের পাশে। তো এখন আমরা নিজেরাটার জন্য দৌড়াদৌড়ি করতেছি। এই মাদ্রাসায় আগুন, আমরা বালতি জগ যাই আসছিল, মানে সরঞ্জাম সব মানুষকে দিয়ে দেওয়ার পরে আমরা নিজেরাটা নিয়ে ইয়ে করতেছি। আগুনের জিলকা আমাদের ঘর উত্তর পাশে মাদ্রাসা, ওই জিলকা ওইদিকে যাচ্ছে, আগুনের কয়লা যাচ্ছে উড়ে উড়ে। সেজন্য নিজেরটা মানে ইয়ে করার জন্য, হেফাজত করার জন্য আমরা দৌড়াদৌড়ি করে করতেছি।
ইট পাত্তর মারি কি ঠেং আহত গরি দিয়ে। এরপর আস্তে আস্তে আর করে কি অইয়ে, চোখ নষ্ট গরি ফেলি, এখন পুরো চোখ নষ্ট। এই ঘটনা ইয়ানত্তুন কি বাঁচি ফেললো ওরা। ওই জাহাঙ্গীর আলম যিবা হুজুর আছে, হুজুরে ইতে এই কেরোসিন তেল তোয়াই, কেরোসিন তেল তোয়াইরে কেরোসিন তেল ন পাই। ন পানোর পরে কি গিয়ে বাইকত্তুন অকটেন লইরে, ও কোরআন শরীফ তো ওই মাদ্রাসার না দিন কি অকটেন মারি দিয়ে, অকটেন মারি ম্যাচ দিয়ে জ্বলাই দিয়ে। ইয়ান আঁই নিজ চোগে দেইক্কি।
35-40 বছর মতো এই এলাকাত আছে। সর্বপ্রথম ইতারা আছিল। বড় ভাই মাইজ্জেলি গইজ্জে। তো যাক, এহন এডে তো সন্তান বড় অইয়ে, মাইয়াও বড় অইয়ে। কিছু টিয়া ধার দিয়ে। 6-8 হাজার টিয়া।
ধার দিয়ে হনে?
আজিজ মাঝি।
আজিজ মাঝি হারে ধার দিয়ে?
বশররে। আর দীর্ঘ 7-8 মাস অই গিয়ে, মানে টিয়ন, তে যাতে এহন অভাব পড়ি গিয়ে, টিয়ন হুইজ্জি এই জাগাত। আচ্ছা। ইয়েন দি, বাজারত্তুন আইস্তা হালিয়ে, টিয়া হুজিবার লগে তারা কিছু ভালা মন্দ হই। মানে টিয়া দিতাম ন।
এই হতন না যে?
এই আসরর, হয়তো আসরর ফরই। গত হালি। গত হালি আসরর ফরে মাগরিবর আগে। ফয়েজ, এই আবুল হাইর, বশরর জামা, বদ, আবুল কালাম, ফাঁচজন মানুষ, ইয়েন যাইরে কিল্লাই দিক্কে, তুই আবার কিল্লাই অর, ইতারে মার, ইতারে দাসা, আঁরা হই দিতে এলাকার বাইরের মানুষ ইতারে গোটা তোমার ফিরিলে, মারলে কি আর সরাই না নাই। মাধ্যমে সঠিক বিচারগান বাইরক, হারা বা কে এই মাদ্রাসাত আগুন দিয়ে সঠিক তদন্ত, পুঙ্খানুপুঙ্খ হিসাব গরক। ইয়ানে চাই আঁরা।
যার হারনে আঁরা এহানি জাগা দিয়ে, ইতারা হদ্দে কি হদ্দে এলাকাত মিজিনি তো নাম খিয়াতি বেগিন ইতারা অর্জন গরি ফেলার। তারপর এন্দি নুরানি মাদ্রাসা ইয়ান আপাতত চালু গরি গিয়ে, এন্ডে প্রায় 105 জন ভর্তি অইয়ে, বেয়াগ্গুনে মিলিয়েরে 98 জন, 95 জন মতো ক্লাস গরে ফোয়াছা। তো এই কোমলমতি শিক্ষার্থী হালি রাতি 9:30টার দিকে ইতারা ইট ফাটকেল আনি ইন্দিত্তুন। এন্ডে আঁরার বাড়ির মিজিনে আঁরা এন্ডে রুমত আছিলাম, বেয়াগ্গুনে হামলা গরি গিয়ে। আঁর ভাই অল বেয়াগ্গুন বাইরে আইস্যে, ইতারা এন্ডে কে ফৌঁছি ন ফারের, ইতারা ইট মারেদ্দে, এর ঠেং ফাড়ি গিয়ে গই, এইল্লে সাত-আট জন আহত অইয়ে। ইতারা ইয়া মেডিকেল আছে, চিটাগং মেডিকেল আছে। তা আহত অইয়ে, এর পাশাপাশি ইতারা হদ্দে মাদ্রাসা ভাঙ, মাদ্রাসা ভাঙ হইয়েরে ইন্দি ভাঙি, এরপর আগুন লাগাইয়েরে ইতারা গিয়ে গই।
প্রায় 40-50 যা অয় এরিয়া, এন্ডা আনুমানিক। কে 100 জন হর, আবার ইতারা ইন্দি ফথ আটকাই লেক্কি, উন্দি, ইতারা এই পাশে হদুন তিয়া গরাই লেক্কি, এন্ডা আইস্যে দানা 30-40, ইন্দি তিয়া গরাই দিয়ে 20 জন, ইন্দি তিয়া গরাই দিয়ে 20 জন, ইক্কেত্তুন যেন মানুষ আইন ন ফারে। মানে ইতারা বিয়াগুনে মিলি শতাধিক মানুষ, ইতারা যেন এন্ডা কি গরি ন ফারে। মানে কে বাঁচাইতো আইন ন ফারে, অউন নিভেতো আইন ন ফারে, ইতারা ইন্দি বরিয়াত্তুন যারা আইস্যে, কুলুস্কুত্তুন যারা আইস্যে, ইতারা অউন দেহি আইয়্যে দে, ইতারা পর্যন্ত আটকাই দিয়ে। ইতারাত্তুন ইক্কেত্তুন প্রমাণ ফাইবান।
আর উগ্গো চাচা, ইবার নাম এসকান্দর, উগ্গো আসামি, আগুন ধরাই দিয়ে দে দুনিবে। আর উগ্গো সুলতান, আর উগ্গো শাহজাহান, আর উগ্গো মনির আহমদ। এই ফাঁচজনে অউন ধরাই দিয়ে গ্যাস তেল ঢালি দে। মাদ্রাসার অফিসত ধরাই দিয়ে প্রথমে। অউন ধরাই দিয়ে রে, আঁরা আর দিয়ারে দূরিয়ে হাঁদি রাইছি দিয়ে মাদ্রাসার প্রতিষ্ঠাতা করি ইবারে পাথারকে মারি ফেলাই দিয়ে। এ দূর নেই। ইবা এখন চিটাং মেডিকেল, দুইজনই তারা। দুনোজন আইছি। মাদ্রাসা যখন ফুরি দিয়ে তারা। ইতারা শরীর আর বদলাইছে না। এ দুনো আর আপন ভাইয়া, এ যেগুন।
দেশি টিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।